আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে গরু পালন করে লাভ করা অনেক কঠিন। এই যে আপনারা যে খড় দেখতেছেন, এর একটা আটির দাম 10 টাকা, 100 আটির দাম 1000 টাকা। আর এই খড়গুলো আমাদের নিজেরই, কারণ আমার বাবা নিজে ধান চাষ করে, ওই কারণে আমাদের কিনতে হয় নাই। এই খড়গুলো আমাদের বাড়ির সামনে একটা মেহগনি বাগান আছে, ওই বাগানে রাখা ছিল এতদিন। আর ওইখান থেকে 800 খড় আর কি আমার বাবা বিক্রি করছে, কারণ আমাদের বাড়িতে একটা গাভী ছিল আর একটা বাছুর আগে থেকে আছে, আমার মা পালতো। ওই সময় তো এত খড়ের প্রয়োজন ছিল না, ওই কারণে এখান থেকে 800 বিক্রি করছে। আর এখানে আছে 700-র মতো। তারপরে আমি একটা ষাঁড় গরু কিনছি, ওই কারণে আর কি এই খড়গুলো এখন আমাদেরই প্রয়োজন। ওই জন্য এই খড়গুলো আর কি আজকে আমি নিয়ে আইছি ওই বাগান থেকে, এনে আমাদের ছাদের উপরে সুন্দর করে পালা দিয়ে রাখতেছি এই খড়গুলো। আর দেখতেছেন আপনারা যে ওই পাশে একটা ডিবি আছে, এলোমেলো খড়ের একটা ডিবি আছে, এই খড় আর ওই খড়গুলো আমাদের বর্তমানে আছে। এগুলো তো আসলে এনাফ না। এখন আমার বাবা বলতেছে তাহলে তো ওই খড়গুলো বিক্রি করা ভুলই হয়ে গেছে। আসলে তো প্রথমে গরু কেনার কোনো প্ল্যান ছিল না। আমি সিঙ্গাপুরতে আসার পরে চিন্তা করে দেখলাম যে তাহলে বাড়িতে তো সময় কাটবে না, তাহলে মানে বাড়িতে তো এমনি ফ্রি থাকবো না, তাহলে একটা গরু কিনি, একটা গরু কিনে দেখি কি অবস্থা, কেমন কি লাভ হয়। ওই চিন্তা ভাবনা করে আমি একটা ষাঁড় গরু কিনছি। তাহলে এখন ওই আপনার ওই সার দিয়ে আমার গরু হয়ে গেছে তিনটা। এখন তিনটা গরুর জন্য এই খ্যার কতদিন যাবে ওইটাই হলো আপনার বিষয়। বেশি দিন যাবে না। আচ্ছা যাই হোক, যে কদিন যায় যাবে, সমস্যা নাই। তারপরে আমাদের আবারও খড় কিনতে হবে। আমাদের নিজেদের খড় বিক্রি করে এখন শেষমেশ মনে হয় আমাদেরই আবার খড় কিনতে হবে। ওই জন্য আমাদের যা আছে ওইগুলো আর কি সুন্দর করে আমরা ছাদের উপরে এনে সেরে পালা দিয়ে রাখতেছি, যাতে বৃষ্টিতে নষ্ট না হয়। দেখা যাক কতদিন খাওয়ানো যায়। বর্তমানে আমাদের যে তিনটা গরু আছে, এই তিনটা গরুর জন্য একদিনে এরকম 20টা করে আটি লাগতেছে। আমাদের যে তিনটা গরু, এটার ভিতর তো আপনার যে বাছুরটা আছে এটা তো খুব ছোট বাছুর, আর ষাঁড় আর গাভীটা একটু বড়। তাহলে এই মানে ছোট বড় তিনটা গরুর জন্য একদিনে লাগতেছে 20টা। আর আপনার যদি বড় বড় দুইটা ষাঁড় হয়, তাহলে ওই দুইটা ষাঁড়ের জন্য আপনার একদিনে 20টা করে আটি এরকম লাগবে। তাহলে এই একদিনে যদি 20টা করে আটি লাগে আর একটা আটি যদি 10 টাকা করে হয়, তাহলে আপনার একদিনে খড় লাগতেছে 200 টাকার খড়ই লাগতেছে। এর সাথে তো আপনার আরও মানে খাবার আছে, দানাদার খাবার আছে। তারপরে যারা ঘাস চাষ করে ওদের জন্য একটু খরচ কম হয়। আর তাহলে দেখেন, চিন্তা করে দেখেন, আপনার এই যাদের সব কিছুই কিনা, এই খড়, দানাদার, ঘাসও যাদের কিনা, তারা লাভ করবে কেমনে? তাদের দ্বারা কি লাভ করা সম্ভব বলেন? মানে গরু পালন করে জীবনেও লাভ করা সম্ভব না। আমি ওই জন্য আর কি মানে পরীক্ষামূলকভাবে একটা কিনছি, আমি দেখতেছি আর কি কেমন লাভ হয়। দেখেন এখানে আমাদের কিছু খেয়ার যখন বাগানে রাখা ছিল, ওই সময় দেখা যায় পলিথিন মানে ছিঁড়া ছিল আর কি, ওই ছিঁড়া দিয়ে বৃষ্টি পানি ঢুকে কিছু খেয়ার আর কি নষ্ট হয়ে গেছে। ওইগুলো আমরা এখানে মানে ছাড়াই রাখছি রোদে। রোদে শুকানোর পর এখান থেকে দেখবো যে যেগুলো খাওয়ার উপযুক্ত হয় আর কি, ওইগুলো গরুকে খাওয়াবো। আর যেগুলো একেবারে নষ্ট হয়ে গেছে ওইগুলো আর কি মানে চুলায় জাল দিবে আমার মা ভাত রান্না করার জন্য। আর এখানে দেখেন কিছু গোবর উঠায় রাখছে ছাদে আমার মা। আপনার ওই যে পাটখড়ি আছে না, পাটখড়ি দিয়ে আর কি মানে গ্রামে বলে গোবরের লাঠি বলে, এই গোবরের লাঠি বানাবে, এই গোবরের লাঠি দিয়ে আর কি ভাত রান্না করে, রান্নাবাড়ি করে।
তো দেখা যায় এগুলো শুকানোর পরে তারপর আমরা এর উপরে দিয়ে দেবো আর কি। তারপরে আর কি পলি দিয়ে ঢেকে দেবো, যে পলি আছে পলি দিয়ে মানে ঢেকে রাখবো। এগুলো মানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর কি, মানে শুকানো পর্যন্ত। এই একটা ডিবি আর কি, শেষের দিকে। তো কতদিন খেয়ার যাবে আল্লাহ জানে। দেখেন যখন আমাদের মানে সব কিছু শেষ, আমরা প্রথমে পলে দিছি, তার পলের উপরে আমরা নেট দিয়ে রাখছি যাতে মানে বাতাসে উড়ে না নিয়ে যায়। আর নেটের নিচ দিয়ে দড়ি দিয়ে মানে বেঁধে দিছি যাতে বাতাসে কোনো সমস্যা না করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।